হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেন সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, মাছের আমি আজকে বানাবো টক। তো মাছগুলো আগে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াতে একে একে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আমি আবার একটু মাছ ভালো করে না ভাজলে ভালো লাগে না আমার, তো রান্না করতেও ভালো লাগে না, তার জন্য আমি লাল লাল করে সব মাছগুলোকে ভেজে নেব। তো দেখো, মাছগুলো ভেজে তুলে রেখেছি। আবার মাছগুলো দিয়ে তারপরে এই যে তেঁতুলের টক করব, তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে মাছগুলো আবার যেগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে ওই কড়াতে একটু সর্ষের তেল দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, আর দুটো শুকনো লঙ্কা দিলে ভালো, দিলে দিলে ভালো, না দিলে নয়, তো আমি দেইনি। তারপরে দেখো, এই যে কুমড়ো, ভেন্ডি, বেগুন, আলুও দেয়া যায়, তো আমি আলুটা দিইনি। তারপরে ভালো করে ভালো করে এটা হালকা করে ভাজা হবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে একটু দিয়ে দেবো হলুদ। ভালো করে ভেজে নিচ্ছি, মানে ভালো করে মানে ভেজে নিচ্ছি, মানে খুব কড়া কড়া করে ভাজবো না, টকে আনাজ বেশি ভাজে না। তো তারপরে অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। তারপরে হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই টকটা খেতে ভীষণ সুন্দর লাগে, আমাদের তো ভাত ভীষণ ভালো লাগে, ভাত দিয়ে আমরা খাই। তারপরে তেঁতুলটাকে গুলে ওটা ফেলে দেব। তারপরে এইগুলোকে চটকে চটকে তারপরে হচ্ছে এটা ভালো করে হয়ে গেছে এটা আমি তারপর তেঁতুলের যে জলটা বেরিয়েছে ওটা ওর মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর লাগে, ভাতের সাথে খেতে ভালো লাগে বেশ। নিরামিষও করা যায়, এতে মুসুর ডালের বড়া করে দিয়ে চিংড়ি মাছের দিয়ে এটাও করা যায়, ভীষণ ভালো লাগে। তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখো একটু নেড়ে নেব। তারপরে একটু চিনি দেব, টকের চিনি দেয়া হয়, একটু চিনি দেব, দু চামচ চিনি দিয়েছি আমি। তারপরে ভেজে রাখা মাছগুলো সেগুলো সব দিয়ে দেব। তো দেখো, এই টকটা ভীষণ সুন্দর লাগে খেতে, ভীষণ দারুণ লাগে খেতে। তো অবশ্যই একবার ট্রাই করবেন আপনারা। তো লাস্টে কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাজার সময় কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, আর আমি দিয়েছি কেন এটা ভাতের সঙ্গে মাখিয়ে খেলে খুব টেস্টি লাগে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Tata, bye.